আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 017188509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এই বেলা আজ বেশ কিছুদিন যাবতই এই বর্ষাকে নিয়ে লেখা, এই আষাঢ়কে নিয়ে লেখা, বর্ষণকে, বৃষ্টি ইত্যাদি ইত্যাদি নিয়ে লেখা এই কবিতা এক একদিন এক একটা পাঠ করি। তো দেখবেন একটা জিনিস, এই গতকালকেও দেখেছি, ওই দেখা যায় একই সঙ্গে বৃষ্টি এবং রোদ একসাথে, বৃষ্টির ফোঁটাগুলো পড়তেছে ঝিলঝিল ঝিলঝিল করে রোদে ভেজা বৃষ্টির ফোঁটা। তা আগের থেকেই মানুষের একটা গ্রাম বাংলার কথা ছিল যে ওই যখন নাকি ওই রোদ্রের মধ্যে বৃষ্টি নামে তখন বললো যে আজকে ওই শেয়ালের বিয়ে এবং কুকুরের ছাতি ধরে, এরকম একটা কথা ছিল। তো সেই অনুভূতিতে থেকেই এই এতগুলো বৃষ্টির কবিতার মধ্যে একটা কবিতা আজকে পাঠ করবো, সেটার নাম হলো শেয়ালের বিয়ে। কাজে বন্ধুগণ কিছু মনে করবেন না, এটা রসে ভরাপূর্ণ একটা কবিতা। আচ্ছা, এখন আপনাদের সামনে পেশ করছি শেয়ালের বিয়ে। আজ শেয়ালের বিয়ে রে ভাই, আজ শেয়ালের বিয়ে। আষাঢ় মাসে বৃষ্টি ঝরে, রৌদ্র তারই মাঝে, রং বেরঙের ব্যানার ফেস্টুন দেখরে সবাই চেয়ে, শত শত ডেক ডেকর পোলাও মাংসের ঘ্রাণে। সারা বনের যত পশু দাওয়াত পেল সবে, বিয়ে বাড়ির হইচই বাজনা বাজার তালে। ছাগলেরা বাঁশি বাজায়, তবলা বাজায় মোষে, হরিণেরা ডিজে ড্যান্স ঢোলের তালে তালে। বাওয়া ব্যাঙের লাফালাফি ব্যাবু ব্যাবু বলে, বানরেরা গাছের আগায় ডালে ঝাঁকি মেরে, শুরু হলো বিবাহ বৃষ্টি ভেজা রোদে। কুকুরেরা ছাতি ধরে বর কনে মাঝে, শেষ হলো মহোৎসব খেয়ে দে সবে। এই ছিল বন্ধুগণ কবিতাটাতে। ভালো থাকুন।